শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে তরি তেজকে বলছে, আমি জানি তুমি খুব রাগী আর জেদি, একেবারে আমার মতন, তাই তোমাকে বোঝানো মাম্মামের কম্বু নয়, মাম্মাম শুধুই ঝগড়া করে তোমার সাথে, তাই আমি ঝগড়া থামাতে এসেছি। এরপর সুধা তরিকে বলছে, খুব বড় রেফারি হয়েছে তাই না, পাকা বুড়ি একটা। এরপর তরি বলছে, পাকা বুড়ির খুব খিদেও পেয়েছে, তাড়াতাড়ি চলো তো, জানো দিদান সবার জন্য বাড়িতে খিচুড়ি বানাচ্ছে। এরপর সুধা তেজকে বলছে, তেজ আসলে তরি না তোমাকে খুব ভালোবাসে, অন্য কারোর কথা না হোক, আমার কথা না হোক, অন্তত ওর কথাই চলুন প্লিজ। আর আমি আপনাকে কথা দিচ্ছি, মা জগদ্ধাত্রী সবকিছু ঠিক করে দেবেন, দেখবেন। এরপর তরি তেজকে বলছে, আমারে কুলে নাও। এরপর তেজ তরিকে কুলে করে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে আচার্য বাড়িতে ঠাম্মি বলছে, তেজ দাদুভাইরা তো এখনো এলো না। আর সমুদ্রকে বলছে, ও সমুদ্র তুমি গিয়ে একটু নিয়ে আসো না, দেখো না। এরপর মেজমা ঠাম্মিকে বলছে, জানোই তো ওই থানার ব্যাপারটা নিয়ে তেজ রুক্মিণীর উপরে খুব ছুটে আছে। এরপর সমুদ্র বলছে, আমরা হাজার রিকোয়েস্ট করলেও দাদাভাই এখানে আসবে না। এরপর তরিতা সমুদ্রকে বলছে, সমুদ্র একবার ইশিকাকে ফোন করো না, ঠাম্মি কথা বলুক দাদাভাইয়ের সাথে। এরপর সমুদ্র বলছে, আমি ইশিকার দিকে ফোন করেছিলাম, ও বাড়ি চলে গেছে। এমন সময় ঝিনুক ঠাম্মিদেরকে বলছে, বাহ জব্বর পাত্রী সিলেক্ট করেছেন আপনারা, বাড়ির বড় ছেলের জন্য যাকে যোগ্য বউ করতে গিয়েছিলেন সেই রকম বিপদের দিনে আপনাদের বাড়ির ছেলেকে একা রেখে পালিয়ে গেল। অবশ্যই ইশিকা দি তো বড়লোক বাড়ির মেয়ে, সেরকম বৃষ্টির মধ্যে সারা রাত জেগে কাউকে সাপোর্ট করবেই বা কেন, তাই না? এরকম সিচুয়েশনে যদি আমার দিদি থাকতো কখনো নিজের কথা ভেবে ও এভাবে পালিয়ে যেত না। যাকগে, আপনাদের খাবার রেডি আছে, খেয়ে নিন। এমন সময় জ্যোৎস্না বলছে, না না ভাই না আসা অবধি আমাদের গলা দিয়ে কিচ্ছু নামবে না। এমন সময় সুধার জেঠি এসে বলছে, ছোট এই ছোট, বাড়িটাকে তো একেবারে ধর্মশালা বানিয়ে ফেলেছিস, হ্যাঁ? রোজ রোজ লোক এসে জুটছে, এত দান খয়রাত করার জন্য আমার কাছে এত পয়সা নেই, গোষ্ঠীশুদ্ধ লোককে খাওয়াবো কি করে সেটা একবারও ভেবে দেখেছিস তুই? এরপর সুধার মা বলছে, দিদিভাই ওনারা খুব বিপদে পড়ে এখানে এসেছেন, দয়া করে ফুল ফোটানো কথা বলে আর অশান্তি করো না। এরপর সুধার জেঠি বলছে, কিন্তু কেন করবো না, হ্যাঁ? আমরা যখন বসুমল্লিক বাড়িতে যেতাম তখন কম ফুল ফোটানো কথা আমাদেরকে শোনানো হতো না। এরপর সুধার জেঠি ঠাম্মিকে বলছে, মাসিমা খুব দিমাগ না আপনার, আপনার নাতি তো এই বাড়ি বয়ে এসে আমার ছেলেকে খুনি বলে গেছে, খুনি, আর আপনারা আমাদেরকে গরিব ভিখারি এইসব বলে তো কম অপমান করেননি, তার ফলটা খুব ভালো করে পেলেন তো। ভগবান আপনাদের পথে এসে নামালো, আবার এই ভিখিরিদের ঘরে ঠাঁই নিতে বাধ্য করলো। আর একই বলে ধর্মের কল বাতাসে নড়ে। আর একটা কথা মন দিয়ে শুনে রাখুন, আমি এই ছোটর মতন এত উদার নই যে আপনাদেরকে বিনা পয়সায় এই বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়াবো। যদি ভালো চান সুরসুর করে এখান থেকে বিদায় হন, যান, আর না হলে আর না হলে ঝেঁটা মেরে এখান থেকে বিদায় করব, ঝেঁটা মেরে বেরিয়ে যান। এমন সময় সুধার মা সুধার জেঠিকে বলছে, দিদি ভাই। এরপর সুধার জেঠি বলছে, কি? এরপর সুধার মা বলছে, কি করছোটা কি? এমন সময় সেখানে সুধা এসে বলছে, কেউ এই বাড়ি থেকে কোথাও যাবে না, এখানেই থাকবেন। এরপর সুধা তার জেঠিকে বলছে, আপনার সমস্যা ওনাদের থাকার নিয়ে তো, বেশ, ওনাদের থাকার জন্য আমি আপনাকে ভাড়া দেব, বলুন আপনার কত টাকা চাই? এরপর সুধার মা সুধার জেঠিকে বলছে, দিদিভাই আমি আশা করি এখন আর তোমার কোনো আপত্তি নেই, যাও গিয়ে খিচুড়িটা বেড়ে ফেলো। এরপর সুধার জেঠি মনে মনে বলছে, এই মেয়ে বসু মল্লিকদের জন্য এত টাকা লুটিয়ে দিচ্ছে কেন? এরপর তেজ সুধাকে বলছে, আপনি আমাদের ভাড়া দেবেন কেন? সবকিছুতে এত হেল্প করছেন কেন আমাদের? এরপর সুধা বলছে, কারণ তরি আপনাদেরকে খুব ভালোবাসে আর আমি আমার মেয়ের জন্য সবকিছু করতে পারি তাই। এরপর তরি তেজকে বলছে, চলো আর করছেন না, এবার ঘরে চলো। এরপর তরি ঠাম্মিদেরকে বলছে, কি হলো তোমরাও দাঁড়িয়ে আছো কেন, তোমরাও ঘরে চলো। এরপর সবাই ঘরে চলে গেলে ঠাম্মি সুধাকে বলছে, আমার চোখকে তুমি ফাঁকি দিতে পারোনি মা, আমি জানি তুমিই আমার সুধা, আমার চোখ ভুল চিনতে পারে না, আমি জানি তুমি সুধা। এরপর সুধা মনে মনে বলছে, আজ অবধি আমি ঠাম্মিকে কোনোদিন মিথ্যে কথা বলিনি, কি করে আজ এত বড় মিথ্যে কথা বলবো আমি? এরপর ঠাম্মি সুধাকে বলছে, একদিন আমি এই বাড়ি থেকে তোমাকে আমাদের বসুমল্লিক বাড়িতে নিয়ে গিয়েছিলাম, বাড়ির বড় নাত বউ করে তোমাকে বরণ করে আমি ঘরে তুলেছিলাম, আমার তো ভুল হবে না, তুমিই সুধা, বলো বলো আমাকে তুমি সুধা নও। এরপর সুধার মা ঠাম্মিকে বলছে, মাসিমা আমি বলছি আপনাকে, ও সুধা নয়, আপনার মতন প্রথম দেখাতে আমারও ওকে সুধা বলে মনে হয়েছিল, ভুল করেছিলাম আমি বুঝতে, কিন্তু পরে সেই ভুল সংশোধন হয়ে গেছে মাসিমা, ও সুধা নয়, ও রুক্মিণী। এরপর ঠাম্মি বলছে, না না আমি বিশ্বাস করি না এই কথা, ও সুধা ছাড়া আর কেউ হতে পারে না, ও নিজের পরিচয় আড়াল করছে। এরপর ঠাম্মি সুধাকে বলছে, এত অভিমান করেছ মা আমাদের উপরে, এই বুড়িটাকেও তুমি মিথ্যা বলবে? এরপর সুধার মা বলছে, আমার নিজের মেয়েকে চিনতে আমার তো ভুল হওয়ার কথা না মাসিমা, ও আমার নিজের মেয়ে হলে আমি চিনতে পারতাম, আমি বলছি তো ও সুধা নয়, ও রুক্মিণী। এরপর ঠাম্মি বলছে, চোখে সেই একই রকম দীপ্তি, ওর মধ্যে সেই একই রকম আত্মবিশ্বাস, চোখের মধ্যে স্বপ্ন, এত মিল, এত মিল কি করে হতে পারে দুটো মানুষের মধ্যে? এই কাননবালা বসু মল্লিকের চোখকে ফাঁকি দেওয়া এত সহজ না। আর সুধাকে বলছে, স্বীকার করো তুমি আমার সুধা, স্বীকার করো। তখন সুধার মা বলছে, না আমি তো আপনাকে বারবার বলছি মাসিমা, ও সুধা নয়, আর তাছাড়া আপনারা সকলে কেন ওর মধ্যে সুধাকে খুঁজে বেড়াচ্ছেন? একদিন তো আপনারাই সবাই মিলে সুধাকে দূরে ঠেলে দিয়েছেন। এরপর আমি সুধার মাকে বলছি, আমি জানি জানি, তার জন্যই তো আমরা শাস্তি পাচ্ছি, বাড়ির বউকে অসম্মান করে বাড়ির বাইরে বের করে দিয়েছিলাম, গজানন আমাদের সেই শাস্তি দিচ্ছেন, আমি জানি। এরপর সুধার মা ঠাম্মিকে বলছে, সেই সব অনেক পুরনো কথা মাসিমা, এখন আর এইসব কথা আলোচনা করে বোধহয় আর লাভ নেই, রাত হয়েছে অনেকটা, আপনি আসুন খেতে চলুন। এই কথাটা বলে সুধার মা সেখান থেকে চলে যায়। এরপর আমি সুধাকে বলছি, বসুমল্লিক বাড়ি আমাদের বাসস্থান, অনেক কষ্ট করে আমি সেই বাড়ি সাজিয়ে তুলেছি, একা হাতে ব্যবসা সামলিয়ে একটু একটু করে সেই বাড়ি সাজিয়ে তুলেছিলাম আমি। ওই বাড়ির মালিকানা এই কাননবালা দেবী কাউকে দেয়নি, কিন্তু যখন আমার নাতির জীবনে সুধা এলো তখন আমার মনে হলো এই সুধাই একমাত্র পারে আমার বাড়িটাকে আর আমার সংসারটাকে আগলিয়ে রাখতে পারে। আর তখন এই বাড়ির উইল করে আমি সুধা আর তেজের সন্তানের এই বসুমল্লিক বাড়ির পরের প্রজন্মের প্রথম সন্তানের নামে লিখে দিয়েছি। এরপর সুধা বলছে কি? তখন ঠাম্মি বলছে হ্যাঁ, কিন্তু সেই অভিশপ্ত রাতে আমি জানতে পারলাম যে আমার দাদুভাই তেজ কোনোদিন বাবা হতে পারবে না। এরপর ঠাম্মি তেজের কথাটা মনে করছিল, তেজ যে ঠাম্মিকে বলেছিল রিপোর্টে লেখা আছে আমি কোনোদিন বাবা হতে পারবো না। এরপর ঠাম্মি সুধাকে বলছে ভেঙে পড়েছিলাম আমি একেবারে, আর সুধাও সেদিন আমাদের বাড়ি থেকে আমাদের জীবন থেকে একেবারে চলে গেল। আজ যদি আমার দাদুভাইয়ের আর সুধার জীবনে একটা সন্তান আসতো তাহলে এটা কেউ কেড়ে নিতে পারতো না, আর আজও সেই বাড়ি তেজ আর সুধার সন্তানের হতো। ঠাম্মির মুখে এ কথাটা শুনে সুধা মনে মনে বলছে, ঠাম্মি বসুমল্লিক বাড়ির উইল বানিয়েছিল, লিখে দিয়েছিল আমাদের সন্তানের নামে। এরপর তরি তেজকে তাদের রুমে নিয়ে বলছে এসো এসো, আর তেজকে বলছে আজকে তুমি আমার আর মামামের সাথে ঘুমোবে, আর জানো মাম্মাম খুব সুন্দর গল্প বলে। আর রুমের মধ্যে ঢুকে তেজ সুধার কথা মনে পড়ে যায়। এরপর তরি তেজকে বলছে আচ্ছা হিরো আঙ্কেল তুমি কি ভাবছো গো, আমাদের ঘরটা খুব সুন্দর না? এরপর তেজ মাথা নাড়িয়ে বলছে হ্যাঁ। এমন সময় সুধা সেখানে এসে বলছে তরি তোমার ঘুমানোর সময় হয়ে গেছে, তুমি কোথায়? এরপর সুধা তেজকে দেখে বলছে কি ব্যাপার আপনি এখানে? এরপর তরি সুধাকে বলছে আচ্ছা মামাম আজকে হিরো আঙ্কেল আমাদের সাথে ঘুমোলে কেমন হয়? এরপর সুধা তরিকে বলছে তরি তা হয় না। তখন তরি সুধাকে বলছে কেন হয় না মাম্মাম? এরপর তেজ সেখান থেকে চলে যাচ্ছিল। তখন তরি তেজকে বলছে তুমি কেন চলে যাচ্ছ হিরো আঙ্কেল, আজকে তুমি আমাদের সাথে থাকো না। এরপর তেজ বলছে তা হয় না তরি, তুমি যাও ঘুমিয়ে পড়ো। এই কথাটা বলে তেজ বাইরে বেরিয়ে যায়। এরপর তরি তেজের পেছন পেছন যাচ্ছে আর বলছে হিরো আঙ্কেল তুমি দাঁড়াও। তখন সুধা তরিকে বলছে তরি তুমি কোথাও যাবে না, এসো ঘুমাবে এসো। এরপর তরি বলছে না আমি ঘুমাবো না। এরপর সুধা বলছে এরকম করে না মা এসো। এরপর তরি বলছে না আমি ঘুমাবো না। তখন সুধা বলছে এরকম কেন করছো তরি? এরপর তরি বলছে কারণ তুমি এখানে আসার পর থেকে না তুমি খুব পচা হয়ে যাচ্ছ মাম্মাম, আমার একটা কথাও শুনছো না। কেন হিরো আঙ্কেলের সাথে সবসময় ঝগড়া করো? তোমরা কি একটুও ভাব করে নিতে পারো না? তাহলে তো আমি তুমি হিরো আঙ্কেল সবাই একসাথে থাকতে পারি, আর হিরো আঙ্কেল সবসময় এরকম স্যাড হয়ে থাকবে না। আর জানো তো মাম্মাম, হিরো আঙ্কেলকে স্যাড দেখলে না আমার খুব কষ্ট হয়। এরপর সুধা বলছে তরি আমি তোমায় প্রমিস করছি তোমার হিরো আঙ্কেলকে আমি কোনোদিনও কষ্ট পেতে দেব না। এরপর তরি বলছে সত্যি? এরপর সুধা বলছে সত্যি সত্যি তিন সত্যি। এরপর তরি সুধাকে বলছে বসো। তখন তরি বলছে উফ আবার কি হলো? এরপর তরি সুধাকে বলছে তুমি বলো তো তুমি হিরো আঙ্কেলের সাথে পাপ করে নেবে, প্রমিস? কি হলো করো? এরপর তরি সুধার হাতটা তার হাতের উপরে দিয়ে বলছে তুমি কিন্তু আর প্রমিস ভাঙতে পারবে না। এই কথাটা বলে তরি সুধাকে জড়িয়ে ধরে। এরপর দিন সকাল হলে ইশিকা তেজকে তাদের উকিলের সাথে দেখা করে। এরপর তেজ উকিলকে বলছে আপনি নিশ্চয়ই ইশিকার কাছে সবটা শুনেছেন? এরপর উকিল বলছে নিশ্চয়ই। এরপর ইশিকা তেজকে বলছে তেজ আমি ওনাকে সবটা বুঝিয়ে বলেছি, উনি কিছু একটা করবেন। এরপর তেজ উকিলকে বলছে যে করেই হোক আপনাকে বসু মল্লিক বাড়ি নিলাম থেকে বাঁচাতেই হবে। এরপর উকিল বলছে, আমি চেষ্টা করছি। এরপর তেজ বলছে, না না, চেষ্টা করলে হবে না, আপনাকে করতেই হবে এটা। এরপর ইশিকা তেজকে বলছে, তেজ তুমি চিন্তা করো না, আমি ওনাকে সবটা বলেছি, don't worry, তুমি আমার উপরে চোখ বন্ধ করে ভরসা করতে পারো। এরপর সমুদ্র বলছে, ইশিকাদি আমরা একমাত্র তোমাকেই ভরসা করি। এরপর ইশিকা বলছে, আমি তোমাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করব না। এরপর উকিল বলছে, না। এরপর তেজ উকিলকে বলছে, কি হয়েছে? এরপর উকিল বলছে, কেসটা খুব জটিল হয়ে গেছে। এরপর তেজ বলছে, না না, স্টে অর্ডার পেয়ে যাবো তো? এরপর উকিল বলছে, সেটাই দেখছি পাবেন কিনা। এরপর তেজ বলছে, না না, আমার সই জাল করা হয়েছে, ফ্রড হয়েছে আমাদের সাথে, যে করেই হোক নিলামটা আপনাকে আটকাতেই হবে। এরপর উকিল বলছে, অসম্ভব। তখন তেজ বলছে, অসম্ভব মানে? এরপর উকিল বলছে, স্টে অর্ডারটা এই অল্প সময়ের মধ্যে অ্যারেঞ্জ করা যাবে না মিস্টার বসু মল্লিক, আর তাছাড়া নানা রকম কেস চলছে আপনার নামে, আর আইনের চোখে তো আপনি একজন ক্রিমিনাল মিস্টার বসু মল্লিক, আর কোর্ট একজন ক্রিমিনালের কথা কেন বিশ্বাস করবে? এরপর তেজ উকিলকে বলছে, কি বললেন আপনি? ক্রিমিনাল বলছেন আমাকে, এই তেজ বসু মল্লিককে? তাহলে আরেকটা ক্রাইম করি আমি, করি আরেকটা ক্রাইম। এই কথাটা বলে তেজ যখন উকিলকে মারতে যাবে তখন সমুদ্র তেজকে ধরে বলছে, দাদা ভাই তুই এইসব কি করছিস? এরপর তেজ বলছে, আরে ভালো করে বোঝাও ওনাকে। এরপর সমুদ্র তেজকে বলছে, দাদা ভাই আমাদেরকে ঠান্ডা মাথায় সবকিছু করতে হবে, এছাড়া আমাদের হাতে কোনো অপশন নেই। এরপর তেজ উকিলকে বলছে, দেখুন আমার স্টে অর্ডার চাই মানে চাই, বুঝেছেন? এরপর ইশিকা তেজকে বলছে, তেজ তেজ কি করছো নাকি, এতটা মাথা গরম করলে চলবে কি করে? এরপর তেজ ইশিকাকে বলছে, ইশিকা তুমি ওনাকে বোঝাও যাকে নিয়ে এসেছো, আমার স্টে অর্ডার চাই। এরপর ইশিকা বলছে, আমি বোঝাবো, তুমি এত মাথা গরম করো না। আর তেজের অবস্থা দেখে সার্থক গাড়ির মধ্যে বসে বসে বলছে, সত্যি তেজকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, জীবনের বাইটেল বগুলো হারিয়ে ফেলেছে। এরপর ইমন বলছে, মানে? এরপর সার্থক বলছে, বউ, বাড়ি, ব্যবসা দেউলিয়া হয়ে গেছে, কষ্টে একেবারে মাথাটা খারাপ হয়ে গেছে। এরপর ইশিকা উকিলকে বলছে, অ্যাডভোকেট সরকার, যত টাকা লাগুক আমি দেব, আপনি কিছু একটা ব্যবস্থা করুন। এরপর সার্থক ইমনকে বলছে, ইমন, তেজ যদি কোনোভাবে স্টে অর্ডারের ব্যবস্থাটা করে ফেলে তাহলে কিন্তু আমাদের হাত থেকে পুরো ব্যাপারটা বেরিয়ে যাবে। এরপর ইমন সার্থককে বলছে, don't worry darling, ওরা যদি ডালে ডালে চলে, ইমন চলে পাতায় পাতায়, আমি জানতাম ওরা ইশিকার লয়ারের কাছে আসবে। এরপর সার্থক বলছে, রিয়েলি? এরপর ইমন বলছে, তাই ওকে আমি কমপ্লিটলি হাতের মুঠোই করে ফেলেছি, you sit. হুম। এরপর ইমন ইশিকার লয়ারকে ফোন করে বলে, তেজ যাতে কোনোভাবে স্টে অর্ডারটা বার করতে না পারে। হ্যাঁ। এরপর লয়ার বলছে, পারবে না ম্যাডাম, আপনি শুধু আমার ব্যাপারটা একটু দেখে নেবেন। এরপর ইমন বলছে, একটা কথা মাথায় রাখবেন, ইশিকা যা টাকা আপনাকে দেবে তার দ্বিগুণ ডাবল আমি আপনাকে দেব। এরপর উকিল বলছে, একদম ম্যাডাম। এরপর ইমন বলছে, তবে? তখন উকিল বলছে, তবে কি ম্যাডাম? এরপর ইমন বলছে, তবে আমার তেজকে একটু মিথ্যে আশ্বাস দিয়ে রাখবেন, ওকে না কষ্ট দেখতে আমার খুব খারাপ লাগে। এরপর উকিল বলছে, ওকে ভাই। এরপর উকিল তেজকে গিয়ে বলছে, আমি দেখছি স্টে অর্ডারটা কোনো রকম ভাবে বার করা যায় কিনা। এরপর তেজ বলছে, হাতে কিন্তু মাত্র কয়েক ঘন্টা আছে। তখন উকিল বলছে, I will try my best. এই কথাটা বলে উকিল সেখান থেকে চলে যায়। তখন তেজ ইশিকাকে বলছে, পারবেন তো উনি? এরপর ইশিকা বলছে, পারবেন, তুমি একটু ভরসা রাখো। এমন সময় সুধা সেখানে আসে আর সার্থককে দেখে বলছে, সার্থককে দেখলাম মনে হলো, ওরা এখানে কেন আসছে? তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।